আমরা প্রত্যেকেই চাই আমাদের স্কিনটা ফর্সা দাগহীন হোক, কিন্তু জানো তো আমরা নিজেরাই এমন কিছু ভুল করে ফেলি যার ফলে কিন্তু আমাদের স্কিনটা দিনে দিনে ড্যামেজ হয়ে যায়, কালো হয়ে যায়। ময়দার সাথে দুটি জিনিস মিশিয়ে মুখে সারা শরীরে লাগিয়ে নাও, সারা শরীর দুধের মতো ফর্সা হয়ে যাবে, দাগ ছোপহীন।
তোমাদেরকে একটা প্লেন অ্যান্ড সিম্পল একটা ফেস প্যাক শেয়ার করছি, একদম ঘরোয়া একটা ফেস প্যাক, যেটা কিন্তু বাচ্চা বড় প্রত্যেকে ইউজ করতে পারবে। ঠিক আছে, বাচ্চারাও এটা ইউজ করতে পারবে, আট বছর দশ বছর বাচ্চাদেরকেও কিন্তু এই ফেস প্যাকটা লাগাতে পারো। ইভেন সারা শরীরেই এই ফেস প্যাকটা ইউজ করা যাবে। আজকের এই ফেস প্যাকটা ভীষণ সহজ কিন্তু ভীষণ এফেক্টিভ, তোমার স্কিনকে জাদু কাজ করবে। করে দেখো, একদম জাদুর মতন তোমার স্কিনকে কিন্তু পরিষ্কার করে দেবে, টান টান করে দেবে দেবে। আসলে কি জানো তো, এই পলিউশনের কারণে বা ধরো এই সান ট্যান হয়ে হয়ে আমাদের নিজস্ব কিছু ভুলের কারণে না আমাদের স্কিনটা অনেকটা ড্যামেজ হয়ে যায়। আমরা এমন কিছু ভুল করে ফেলি যেগুলো কিন্তু আমাদের স্কিনটা অনেকটা ড্যামেজ হয়ে যায়, আমার স্কিনের যা কালার তার থেকে বসে যায়, ডাল হয়ে যায়।
সবার প্রথমে একটা বাটিতে আমি নিচ্ছি এক চামচ ময়দা, যে ময়দার আমরা লুচি পরোটা খাই ওই সাদা ময়দা। এবার ময়দা যদি না থাকে সে জায়গায় আটা নিতে পারো, কিন্তু ময়দাটাই নেওয়ার চেষ্টা করবে। আর দিলাম এক চামচ বেসন, এই ময়দা আর বেসন সঙ্গে দিচ্ছি নারকেল তেল, হাফ চামচ মতন নারকেল তেল। যদি তোমাদের স্কিন মনে হয় নারকেল তেল সহ্য হয় না, খুব অয়েলি, তাহলে নারকেল তেলটা তোমরা স্কিপ করতেও পারো। এবার দেখো এটাকে গোলাপ জল দিয়ে গুলতে পারো, আমি এটা দুধ দিয়ে গুলছি, দুধ দিয়ে গুলতে পারো, অথবা দই দিয়েও গুলতে পারো, অথবা এমনি প্লেন জল দিয়েও গুলতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো আমি ভালো করে গুলে নিচ্ছি। তবে দুধ দিয়ে গুললে না স্কিনটা খুব তাড়াতাড়ি ফর্সার দিকে চলে যায়, কারণ দুধের মধ্যে স্কিন হোয়াইটেনিং ব্রাইটেনিং প্রপার্টিজ আছে। আর তবে এই ফেস প্যাকটা আমি দুটো স্টেপে লাগাবো, একটাই ফেস প্যাক কিন্তু দুটো স্টেপে আমি ইউজ করব। চলো তোমাদের দেখিয়ে দিই।
আজকের এই ফেস প্যাকটা অল স্কিন টাইপ, বাচ্চা বড় ছেলে মেয়ে প্রত্যেকে এটা ইউজ করতে পারো, ভীষণ ভালো ফল পাবে, অসম্ভব ভালো রেজাল্ট এটার, আর বলার কিছু নেই, তোমরা নিজেরাই পরখ করে দেখে নিও। এটাতে কোনো রকম খারাপ কিছু হবে না, তোমার স্কিন কিন্তু দিনে দিনে ফর্সা হবে, ঠিক আছে। আর অল স্কিন টাইপ যখন ইচ্ছে করতে পারো, স্নানের আগে করতে পারো, এটা আমার শুধুমাত্র মুখে তা না, গলায় লাগাবে, হাতে পায়ে, আন্ডারআর্মসে, কনুইতে, ঘাড়ে, পিঠে সর্বত্র লাগাবে। এই উপটান কিন্তু অতি প্রচলিত, প্রচুর বহুদিন আগের থেকে কিন্তু এই ময়দার উপটান, বেসন ময়দার উপটান বাচ্চা থেকে বড় সবাই ইউজ করতো। তোমরাও ইউজ করে দেখো, ভীষণ ভালো উপকার পাবে। তো চলো এর ইউজটা কিভাবে করবে, দুটো স্টেপে আমি এটার ইউজ করব, সেটা চলো দেখিয়ে দিই।
তো দেখো, সবার প্রথমে এখানে একটা বাটিতে আমি ঈষদুষ্ণ গরম জল নিয়েছি। যে গরম জলটা আমি হাত চোবাতে পারবো সেরকম গরম জল। সেই গরম জলটা দিয়ে আমি ফার্স্ট মুখটাতে একটু স্টিম দেব। স্টিম দেওয়ার ফলে কি হবে, তোমাদের স্কিনের যে পোরগুলো আছে সেগুলো ওপেন হবে, কাজে পোরের ভেতরের সেই ময়লাগুলো ভালোভাবে ক্লিন হয়ে যাবে। দেখো ভালোভাবে একটু স্টিম দিয়ে নেবে, আর স্টিম দিলে তোমার ফেস কিন্তু অনেক দিন ইয়াং থাকবে। স্টিমিং কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। আর যাদের খুব অ্যাকনে প্রোন স্কিন, ব্রণ পিম্পলস হয়, খুব তৈলাক্ত ত্বক, তাদের জন্য তো স্টিম দেওয়াটা খুবই জরুরি। তোমরা হয়তো ভাববে এই গরমকালে স্টিম দেবো, হ্যাঁ স্টিম কিন্তু দিতে হবে সপ্তাহে একদিন কি দুদিন। তোমরা যদি এইভাবে এই স্টিম দেওয়ার পরে ফেস প্যাক লাগাও তাহলে দেখবে স্কিনটা অনেক তাড়াতাড়ি ব্রাইট হয়ে যাচ্ছে, স্কিনটা ইয়াং থাকছে, টান টান থাকছে, স্কিনের মধ্যে কোনো রকম ময়লা ধুলো চেপে বসবে না, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো বেরিয়ে যাবে, স্কিনটা অনেক ইনফেকশন মুক্ত থাকবে। ঠিক আছে, তো স্টিম ভালো করে দিয়ে নেওয়ার পর মুখটা একটু ভালো করে মুছে নেবে এবং দেখবে যেখানে যেখানে তোমাদের ব্ল্যাক হেডস আছে হোয়াইট হেডস আছে সেগুলোকে একটু হালকা হাতে রাব করে করে ওই টাওয়েলটা দিয়েই তোমরা উঠিয়ে নেবে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো, দেখবে খুব ভালোভাবেই ক্লিন হয়ে যাবে। তারপরে এই ফেস প্যাকটা নিয়ে সম্পূর্ণ মুখে খুব ভালোভাবে অ্যাপ্লাই করবে, আন্ডার আইতেও লাগাবে, এটা চোখের তলাতেও লাগাবে, চোখের তলার আন্ডার আই ডার্ক সার্কেল দূর করবে, পাফিনেস দূর করবে এবং তোমার ফেসটাতে একটা ফর্সা ভাব আনবে। এর মধ্যে আমি নিয়েছি ময়দা আর বেসন। এই ময়দা আর বেসন দুটোর মধ্যেই এমন কিছু প্রপার্টিস থাকে যেগুলো কিন্তু স্কিনকে ডিপ ক্লিন করে আর কোনো ক্লিনজার বিট করতে পারে না। এই ময়দা বেসনের যে ফেস প্যাক সেটা তোমার ফেসকে ভীষণ ভালোভাবে পরিষ্কার করবে এবং স্কিনটাকে ফর্সা করবে, দুধের মতন ফর্সা করবে। আর আমি গুলেছি দুধ দিয়ে, তোমরা যদি দুধ না থাকে দই দিয়ে গুলতে পারো যদি দুধ সহ্য না হয়, কিংবা গোলাপ জল দিয়েও গুলে নিতে পারো, কোনো অসুবিধে নেই। আর একটু নারকেল তেল দেবে অথবা একটু মধু দেবে, এই ধরনের একটু কিছু যাতে স্কিনটা হাইড্রেট থাকে, যাতে নাকি ড্রাই না হয়ে যায়। এই ফেস প্যাকটা তোমরা বাচ্চা বড় সবাই ইউজ করতে পারো, এটা স্কিনকে ভীষণ ভালোভাবে পরিষ্কার করে। আর দেখো এই ফেস প্যাকটা সত্যিই একটা জাদু ফেস প্যাক। আমরা হচ্ছে চাই যে স্কিনটা দেখবে যাতে একটুখানি সফট হয়, স্মুথ হয়, যাতে স্কিন থেকে দাগ ছোপগুলো তাড়াতাড়ি উঠে যায়, তাই জন্যেই কিন্তু এই ফেস প্যাকটা তোমরা ইউজ করে দেখো। দাগহীন পরিষ্কার ঝলমলে ত্বক পেতে আমরা কিন্তু ঘরে থাকা জিনিস দিয়েই এমন কিছু রূপচর্চা করতে পারি যাতে আমাদের স্কিনটা কিন্তু দিনে দিনে ফর্সা উজ্জ্বল হবে, হারিয়ে যাওয়া গ্লো ফিরে আসবে। পিগমেন্টেশন বা মেচেদার দাগ যাদের আছে, ব্রণ ফুসকুড়ির দাগ আছে, দেখবে চামড়ার ভেতর থেকে দাগগুলো উঠে যাচ্ছে, ত্বক ফর্সা করবে। আজকের এই স্কিন কেয়ারটা কিন্তু খুব ভালোভাবে তোমার স্কিনে একটা গ্লো ফিরিয়ে আনবে।
বন্ধুরা, এটা হলো Agaro hair dryer cum volumizer. এটা দিয়ে তোমরা চুলটা শুকিয়ে নিতে পারবে, প্লাস চুলটা একটা ভলিউম দেবে, চুলটা তুমি ভালো করে সেট করে নিতে পারবে। আমরা পার্লারে গিয়ে যেরকম সুন্দর করে চুল সেট করাই, সেরকমই কিন্তু এটা দিয়ে চুলটা সেট করে নিতে পারবে। এটার মধ্যে থ্রি সেটিং বাটন থাকে, আর এর হিট ডিস্ট্রিবিউশনটা এমনই, তোমার চুলের কোনো রকম ক্ষতি করে না, কোনো রকম ড্যামেজ ছাড়াই তোমরা চুলটাকে শুকিয়ে নিতে পারবে, প্লাস স্টাইলও করে নিতে পারবে। তো এটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিতে পারো।